হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল, থাম্বনেল এবং ইন্টু দেখে হয়তো এতক্ষণ অনেকেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি মূলত কোন বিষয় হচ্ছে। আজকে শুক্রবার ছুটির দিন, তো আজকে আমরা তিন বন্ধু মিলে প্ল্যান করি যে এই গোধুলি পার্কে যাব সেখানে ঘুরতে। তাই জুমা নামাজ শেষ করে তাড়াতাড়ি বাইকটি নিয়ে বেরিয়ে পড়লাম গোধুলি পার্কের উদ্দেশ্য। ইতিমধ্যে আমরা প্রায় আনন্দবাজার ব্রিজের কাছে চলে এসেছি। তো এখান থেকে মোটামুটি 5-7 মিনিট লাগতে পারে আমাদের গোধুলি পার্ক পর্যন্ত পৌঁছাতে।
ফাইনালি চলে আসলাম আমরা গোধুলি পার্কে। আজকে যেহেতু শুক্রবার, আশা করি এখানে অনেক লোকজন দেখতে পারবো।
এই গোধুলি পার্কে এর আগেও অনেকবার এসেছি, কিন্তু তখন ভিডিও করা হয়নি। তো যাই হোক, চলুন এখন ভেতরে যাই, দেখি ভেতরে কি কি আছে আর ভেতরটা কেমন সাজানো হয়েছে সব কিছু আপনাদের দেখাবো আজকে।
চলে আসলাম গোধুলি পার্কের টিকিট কাউন্টারে। গাড়ি নিয়ে ভিতরে ঘোরা যাবে না?
হ্যাঁ, গাড়ি
ভাঙতে তো নাই,
এখানে আর মোটেই ভাঙতি নেই।
ভাঙতে আছে তোদের কাছে? দেখো।
100 টাকা, 100 টাকা।
আচ্ছা এটা রাখ, পরে দিতেছি, পকেটে রাখ।
টিকিট কাউন্টারের ঝামেলা মিটিয়ে চলে যাচ্ছি পার্কের ভেতরের দিকে। দেখা যাক পার্কের ভেতরটা আসলে কেমন। শুনেছি এই পার্কটা নাকি আপনার এই নতুন করা হচ্ছে, তো এখনও এটা সম্পূর্ণ কাজ শেষ হয়নি। তো নতুন অবস্থায় মোটামুটি অনেক ভালোই লাগছে। হাতের বামে একটা পুকুর আছে, আশা করি এই পুকুরেও মাছ চাষ করে। মূলত এখানে এটা হচ্ছে একটি মাছের প্রজেক্ট, আর পাশাপাশি মানুষের বিনোদন ঘোরাফেরার জন্য। তবে এই গোধুলি পার্কে এসে একটি কথা বুঝতে পারলাম, বা একটি কথা আমার ভিতরে জাগ্রত হলো যে এটা এই মূলত এই গোধুলি পার্কের যে মালিক, সে কিন্তু চাইলে এটা পুরোটাই একটি মাছের খামার বা ইত্যাদি অন্যান্য অনেক কিছু করতে পারতেন, কিন্তু তিনি পুরোটা এটা না করে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আপনার এই যে এই কি বলে এই দোকানগুলো দেওয়া হয়েছে এখানে। আর এই হাতের ডান পাশে অনেক বড় একটি পুকুর রয়েছে। তো যে কথা বলতেছিলাম যে উনি কিন্তু চাইলে পুরোটা মাছ চাষ করতে পারতো, তা না করে মানুষের ঘোরাফেরা, বিনোদন বা কিছু যারা হকার আছে তাদেরকে মানে তাদের আয় রোজগার করার জন্য কিছু এই দোকানপাট বসানোর চেষ্টা করেছে এখানে। তো যাই হোক, জায়গাটা মূলত আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ এখানে মাছের প্রজেক্টও চাষ করা হচ্ছে, তো পাশাপাশি মানুষের বিনোদনের জন্যও এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মানে অনেক কিছু রয়েছে। যাই হোক, যেহেতু পার্কটা আর কি নতুন কাজ চলতেছে, তো সেক্ষেত্রে আর কি যতটুকু সাধ্য হয়েছে ততটুকু আর কি হয়েছে। আশা করি আস্তে আস্তে অনেক কিছুই হবে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন পুকুরের সাইড দিয়ে অনেক সুন্দর করে এই বেঞ্চ পাতা হয়েছে। এখানে আবার উপরে এই বেঞ্চের পাশে আবার ছোট ছোট গাছ লাগানো হয়েছে। আসলে বিষয়টা কিন্তু মানে অসাধারণ লেগেছে আমার কাছে, যে এত এই সামনে এত বড় একটা পুকুর আর এই বেঞ্চে বসে অনেকটা সমুদ্র বিচের মতো বা নদীর পাড়ে বসে থাকার মতো একটা ফিল পাওয়া যায়। তো যাই হোক, আমরা এটি ঘুরে ঘুরে দেখতেছি। দেখতে পাচ্ছি অনেক লোকজনও এখানে এসেছে, কারণ আজকে শুক্রবার। আর যেহেতু এখন মানে মানুষের ঘোরাফেরার তেমন কোনো সময় নেই, তাই মানুষ তেমন একটা এখানে আসতেছে না। যাই হোক, ঈদের টাইমে কিন্তু অনেক মানে ঈদের টাইমে পুরো জায়গাটা অনেক ভরা থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন নৌকা, নাগরদোলনা মানে ইত্যাদি, যাই হোক টুকটাক অনেক কিছু এখানে এসেছে। আর এই পার্কটা কিন্তু মোটামুটি ভিতরে আমার কাছে অনেকটা ভালো লেগেছে, কারণ এত খোলামেলা এবং এত খোলামেলা একটা পরিবেশ যেটা অন্য কোনো পার্কে সেরকমভাবে পাওয়া যায় না। যাই হোক, ওদিকে না যাই, এই যে আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে। বাইকটা এখানে রেখে চলে যাব একটি ভাসমান ব্রিজের ওপর দিয়ে এই পুকুরের মাঝখানের দিকে। তো মাঝখানে তো যাওয়া যাবে না আর কি, যতটুকু ব্রিজ দিয়েছে ওনারা ততটুকুই যাওয়া যাবে। তো এখানে এসেই এই সামনের দিকে এগোতে লাগলাম, আর এখান থেকে কয়েকটা ছবি তুলবো ভাবলাম। তো ওদিকে সূর্যের আলো কিন্তু একবারে মানে ক্যামেরার লেন্সে এসে লেগেছে। যাই হোক, তো ওদিকে দেখতে পাচ্ছি যে একটি নৌকা আসছে। আর এই পুরো জায়গাটা কিন্তু দেখতে অসাধারণ, কারণ এই জায়গাটার সবথেকে মেন আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এটা, কারণ এখান থেকে অনেক রঙিন প্রজাতির মাছ দেখা যায় পুকুরের মধ্যে। যাই হোক, আপনারা যদি আমার ভিডিও দেখে এই জায়গায় আসতে চান তাহলে এই স্পটটার কথা কিন্তু ভুলবেন না কখনোই। আর ওদিকে খেয়াল করলাম যে আমার বন্ধু কয়েকটি পিক তুলতেছে।
Oh my God! Wow!
যাই হোক, তারপর ওকে বললাম আমারও কয়েকটি পিক তুলে দিতে।
তো অনেকগুলো ছবি তোলা হলো, যাই হোক এখন এখান থেকে চলে যাচ্ছি। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে কোন ছবিটা সবথেকে ভালো হয়েছে তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন। প্রায় অনেকক্ষণ ঘোরাফেরার পর এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাব। আসলে সত্যি কথা বলতে এই পার্কটা আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। তো আমার অসাধারণের একটি অন্যতম কারণ হচ্ছে, অনেক পার্কে কিন্তু আপনার বাইকগুলো পার্কিংয়ে, তাদের নির্দিষ্ট পার্কিংয়ে রেখে তারপরে পার্কের ভেতরে প্রবেশ করতে হয়। এখানে কিন্তু ওরকম কোনো বাধা বিপত্তি পাইনি। তবে যাই হোক, এর আগে অনেকের মুখে শুনেছি যে এই গোধুলি পার্কে প্রবেশ করলে নাকি বাইকটা তাদের পার্কিংয়ে রেখে তারপরে ভেতরে প্রবেশ করতে হয়। আসলে এই স্পটটা কিন্তু অনেক বড়, এত দূর, এত দূর পর্যন্ত কিন্তু পায়ে হেঁটে মানে পুরোটা ঘুরে দেখানো কিন্তু সম্ভব না। যাই হোক, তারপরে অনেকেই পায়ে হেঁটে যাচ্ছে, সে বিষয়ে কিছু না বলি। তবে ঈদের সময় কিন্তু এখানে অনেক লোকজন থাকে, তখন হয়তোবা এই নিয়মটি চালু করা হয়। আর এখন যেহেতু ঈদের পরবর্তী সময়, তাই এখনকার জন্য হয়তো এই নিয়মটি বন্ধ রয়েছে। তো যাই হোক, এখন গেট দিয়ে বের হয়ে যাব। তো আশা করি আবার কোনো এক সময় দেখা হবে এই পার্কে। এখন এখান দিয়ে বেড়িবাঁধের রাস্তায় উঠে সোজা চলে যাব বাসার দিকে। দুই সাইডে তেমন কোনো গাড়ি নেই, যাক।
তো বন্ধুরা, আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা যারা ফরিদপুর জেলার ভিতরে আছেন বা রাজবাড়ী জেলার ভিতরে আছেন, তারা কিন্তু অনায়াসে এই পার্কটিতে এসে একবার ঘুরে যেতে পারেন। আর যারা অন্যান্য জেলায় আছেন তারা কিন্তু মানে ফরিদপুর জেলায় বা গোয়ালন্দ আপনার এই রাজবাড়ী জেলায় আসলে কিন্তু গোয়ালন্দ উপজেলায় এই পার্কটি অবস্থিত। আর এটি ফরিদপুরের বেশ সাইডেই, ফরিদপুর থেকে বেশি দূরে নয়। তো যাই হোক, যাদের যাদের ভালো লাগে এই পার্কে এসে ঘুরে যাবেন। আর পরবর্তী কোনো এক সময় অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।